$29 million to strengthen the political landscape in Bangladesh.
President Donald Trump সরাসরি আজকে বলেছেন Bangladesh এ পলিটিক্যাল ল্যান্ডস্কেপ শক্তিশালী করার জন্য $29 মিলিয়ন খরচ করেছে আমেরিকা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পর থেকে নড়ে চড়ে বসেছে বিশ্ব নেতারা। সম্প্রতি এমন ইঙ্গিত দিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছে ভারত। কিন্তু কি হতে যাচ্ছে বিশ্বে?
ইসরায়েলের পর ভারত পৃথিবীর একমাত্র দেশ প্রতিবেশী কোনো দেশের সাথেই যার কোনো সুসম্পর্ক নেই। তবে সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে ভারতের সেভেন সিস্টারের সাথে ডক্টর ইউনূসের বাণিজ্যের ঘোষণা।
শেখ হাসিনা বারবার একটা কথা বলছেন যে আমি আসব, আমি আসতেছি। এখন তিনি কোন যুক্তিতে কোন আলোকে এই কথা বলছেন, আদৌ তিনি আসতে পারবেন কিনা, কখন আসবেন নাকি আসতেই পারবেন না, মানে এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে।
আন্তর্জাতিক চাপে এবার ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে শেখ হাসিনা। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে 26 ফেব্রুয়ারিতে Bangladesh নিয়ে কথা বলতে আসবেন, Bangladesh এর বিষয় নিয়েই শুধু সফর করবেন ইন্ডিয়াতে। রীতিমতো Bangladesh এবং শেখ হাসিনার একটি ফায়সালা হয়ে যাবে এবং ভয়ঙ্কর বিপদে পড়বে AwamiLeague. ইতিমধ্যে যে বিষয়গুলো আন্তর্জাতিক মহল থেকে চাপ সৃষ্টি হচ্ছে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দেওয়া এবং বিচার করা। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের মাঝে শেয়ার করব, না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
$21 million for India elections, $29 million to strengthen the political landscape in Bangladesh.
President Donald Trump সরাসরি আজকে বলেছেন যে ইউএসএইড এবং সহায়তার মাধ্যমে Bangladesh এ পলিটিক্যাল ল্যান্ডস্কেপ শক্তিশালী করার জন্য $29 মিলিয়ন খরচ করেছে আমেরিকা। উনি ডিপ স্টেটের বিভিন্ন পন্থার মাধ্যমে যে সকল অবৈধ রেজিম চেঞ্জের কাজ আমেরিকা করছে সেই ব্যাপারে উনি কথা বলছিলেন। এতে স্পষ্ট হলো যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় আমেরিকার সরাসরি হস্তক্ষেপে শেখ হাসিনার পতন হয়েছে এবং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন করার অর্থ হচ্ছে আমেরিকার সপক্ষে রাজনীতিকে নিয়ে আসা। তাই এ থেকে স্পষ্ট যে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এখন সরাসরি ইউনূস গভর্নমেন্টের বিরুদ্ধে চলে গেছে। অর্থাৎ ইউনূস গভর্নমেন্টের এখন ক্ষমতায় থাকা প্রায় অসম্ভব এবং এই বিষয়টিকে খুব সিরিয়াসলি নিয়েছে আমেরিকা। কোনো মতে ইউনূস সরকার ক্ষমতায় আর থাকতে পারবেন না এবং শক্তিশালী কোনো ভূমিকা উনি পালন করতে পারবেন না। আমেরিকার সহায়তা ছাড়া আমেরিকার বিরুদ্ধে Bangladesh আর্মিও যেতে পারবে না। এবং এই ফাঁকে উনি আরও বলেছেন যে ভারতে $21 মিলিয়ন খরচ করা হয়েছে ভোটারদেরকে কেন্দ্রে আনার জন্য। অর্থাৎ উনি বলতে চাইছেন যে নির্দিষ্ট একটি দলের লোককে ক্ষমতায় এনে ইন্ডিয়াতে সেখানে রাজনীতির ব্যাপারে আমেরিকা প্রভাব বিস্তার করেছে, কিন্তু উনি স্পষ্ট করেননি সেই টাকা খরচ কার পক্ষে গেছে।
তবে যেটা বলতে পারি আপনাদেরকে, এখন আমেরিকার সমস্ত সাহায্য সহযোগিতা বাংলাদেশের জন্য বন্ধ হতে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাবাহিনীও জাতিসংঘে থাকতে পারবে না, নিশ্চিত থাকুন। এবং শেখ হাসিনা বা AwamiLeague যে কোনো রকমের মুভমেন্ট করলে আমেরিকান গভর্নমেন্ট প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে সেটা সমর্থনই থাকবে। এটা মনে করিয়ে দিচ্ছে আমাকে 1953 সালের ইরানিয়ান যে একটা ফেক রেভলিউশন ঘটেছিল, সেই সময় আমেরিকা এবং ব্রিটেনের ইনভলভমেন্ট। কিন্তু আমেরিকা সাধারণত তাদের ফরেন পলিসি চেঞ্জ করে না, কিন্তু ট্রাম্প সমস্ত আইন কানুন নীতি সব উল্টে ফেলছেন। জেলেনস্কিকে উনি আজকে স্বৈরাচার বলে আখ্যা দিয়েছেন। ট্রাম্প আসলে হিসাবের বাইরে, তাই না সবার?
ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পর থেকে নড়ে চড়ে বসেছে বিশ্ব নেতারা। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরে একের পর এক কঠোর সিদ্ধান্ত নিচ্ছেন এই মার্কিন প্রেসিডেন্ট, যার সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে এশিয়া ও ইউরোপ মহাদেশে। সম্প্রতি এমন ইঙ্গিত দিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছে ভারত। কিন্তু কি হতে যাচ্ছে বিশ্বে, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বিশ্বকে তাক লাগিয়ে গেল ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে দেশটির প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করলেন রিপাবলিকান এই নেতা। এদিকে দায়িত্ব নিয়ে একের পর এক কঠোর সিদ্ধান্ত নেওয়া শুরু করেছেন ট্রাম্প, যার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধেও অভিযান শুরু করেছে দেশটির প্রশাসন। এছাড়া গাজা দখল করার হুঁশিয়ারি সহ বেশ কিছু পদক্ষেপ নেয়ার ইঙ্গিত দিয়েছেন এই মার্কিন প্রেসিডেন্ট। এর মধ্যে সামনে এলো আরো ভয়ঙ্কর একটি তথ্য। আগামী ২ বছরের মধ্যে এমন অনেক কিছু নাকি হতে যাচ্ছে যা বিশ্বকে পুরোপুরি বদলে দিতে পারে। এ কারণে সকলকে সতর্ক থাকার কঠোর বার্তা দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মূলত ভারত মহাসাগর সম্মেলনের সংলাপ পর্বে আমেরিকা তথা পশ্চিম বিশ্বকে নিয়ে অন্যান্য দেশগুলোর পূর্ব পরিকল্পনা এবং সতর্ক অবস্থানের দিকে জোর দিয়েছেন এস জয়শঙ্কর। তার বক্তব্য, যুক্তরাষ্ট্রে যে যে ঘটনা ঘটছে তাতে বিশ্বের বিভিন্ন স্থানে ত্রাসের সঞ্চার হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে অগাধ ক্ষমতা থাকায় বিশ্বে বড় কিছু ঘটতে চলছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মনে করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে এত বিপুল ক্ষমতা এবং আগামী দিনে তার প্রভাব এতটাই বাড়বে যে হয়তো ২ বছরের আগেই সবাই এমন সব নীতি দেখতে পাবে যা আন্তর্জাতিক ব্যবস্থাকে পাল্টে দেবে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
এশিয়ার অন্যান্য দেশসহ ভারতের দিকে খুব বড় কিছু আসছে জানিয়ে জয়শঙ্কর পরামর্শ দেন, আবেগতাড়িত না হয়ে পরিস্থিতির মূল্যায়ন করে সব দেশের সিদ্ধান্ত নেওয়া উচিত। সতর্ক না থাকলে সবাইকে বিপাকে পড়তে হবে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আরও বলেন, পুরনো অভ্যাসকে আঁকড়ে না ধরে থেকে পরিস্থিতির মূল্যায়ন করতে হবে। তারা চান বা না চান, পরিবর্তন যে আসছে এটা সকলকে বুঝতে হবে। এই বদলের কিছু অংশ নিশ্চয়ই তাদের কাজে আসবে, যেখান থেকে সুযোগ খুঁজে নিতে হবে। পশ্চিমা দুনিয়ার আধিপত্য নিয়েও সরব হয়েছেন জয়শঙ্কর। তিনি খানিকটা কড়া সুরে বলেছেন, তাদের যে সমস্ত বিষয় নিয়ে বুঝতে হচ্ছে তার অন্যতম হল পশ্চিমা বিশ্বের একাধিপত্য। সেই আধিপত্য জারি করা হচ্ছে মানবাধিকার এবং মূল্যবোধের মোড়কে। জয়শঙ্কর মনে করেন, ভারতের এখন বলার সময় এসেছে। মার্কিনীরা যে পথে চলছে তাতে তাদের সুবিধা হতে পারে, কিন্তু সবার জন্যই রাস্তা এক নয়। এর আগে ভারতের জন্য বরাদ্দ ২১ মিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা বন্ধের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, ভারত ও দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তার শ্রদ্ধা রয়েছে, তবে ভোটারদের উপস্থিতি বাড়ানোর জন্য ভারতকে অর্থ অনুদান দেওয়ার কোনো যৌক্তিকতা নেই।
2024 সালের 1 সেপ্টেম্বর অষ্টম শ্রেণীর ছাত্রী স্বর্ণা দাসকে গুলি করে হত্যা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুধু স্বর্ণাই নয়, 2024 সালে সীমান্তে 24 জনকে গুলি করেছে ভারত, যা পৃথিবীর আর কোথাও হয়নি, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভারতের এই নজিরবিহীন বর্বরতার মধ্যেই মঙ্গলবার বিএসএফ মহাপরিচালক দালজিৎ সিং চৌধুরীর সাথে বৈঠক করেছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। ইসরায়েলের পর ভারত পৃথিবীর একমাত্র দেশ প্রতিবেশী কোনো দেশের সাথেই যার কোনো সুসম্পর্ক নেই। চীন, পাকিস্তান, মিয়ানমার সহ প্রতিবেশী দেশগুলোর সাথে নিয়মিত যুদ্ধ বাধে ভারতীয় বাহিনীর। এমনকি নেপাল ও ভুটানের সীমান্ত পুলিশের সাথে পর্যন্ত সংঘর্ষ হয়েছে ভারতীয় সীমান্তরক্ষীদের। একমাত্র Bangladesh ই ছিল ভারতীয় বাহিনীর সকল হতাশা প্রকাশের জায়গা। শেখ হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির কারণেই মার খেয়েও মার হজম করে গেছে Bangladesh. কিন্তু ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের পর স্পষ্ট ঘোষণা করেছেন, ভারতের সাথে সম্পর্ক হবে সমান মর্যাদার ভিত্তিতে। প্রতিবেশী নেপাল, ভুটানের অর্থনৈতিক উন্নয়নেরও সহযোগী হওয়ার ঘোষণা করেছেন। তবে সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে ভারতের সেভেন সিস্টারের সাথে ডক্টর ইউনূসের বাণিজ্যের ঘোষণা।
ভারতের পূর্বাঞ্চল, ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল। আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দূর একসঙ্গে রাখবে।
ঐতিহাসিকভাবে ভারতের সেভেন সিস্টার Bangladesh এর সাথে ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির দিক থেকে অনেক কাছের। শেখ হাসিনা সরকার তাদেরকে দূরে ঠেলে দিলেও ডক্টর ইউনূস অবহেলিত সেভেন সিস্টারকে কাছে টেনে নিয়েছেন। ইউনূসের উপর আস্থা রেখেছে উত্তর পূর্বের অধিবাসীরাও। ইন্ডিয়া টুডের জরিপে তারা সরাসরি বলে দিয়েছে, শেখ হাসিনাকে বিচারের জন্য Bangladesh এ ফেরত পাঠানো হোক।
ভারতের সাথে বাংলাদেশের প্রায় ৪,০০০ কিলোমিটারের সীমান্ত আছে। এর মধ্যে প্রায় ২,০০০ কিলোমিটারই সেভেন সিস্টারের চার সিস্টারের সাথে। ত্রিপুরা, মেঘালয়, আসাম আর মিজোরামের সাথে প্রায় ২,০০০ কিলোমিটারের সীমান্ত বাংলাদেশের। নাগাল্যান্ড ও মণিপুর ভারত থেকে দূরে হলেও বাংলাদেশ থেকে খুব বেশি দূরে নয়। যেটুকু সামান্য দূরত্ব আছে তা ঘুচিয়ে সেভেন সিস্টারকে কাছে টেনে নিতে বাংলাদেশ প্রস্তুত। বাংলাদেশ ও ডক্টর ইউনূসের প্রতি সেভেন সিস্টারের মানুষের যে আস্থা, তা উপমহাদেশের রাজনীতির মানচিত্র বদলে দেবে কিনা তা সময়ই বলে দেবে।
শেখ হাসিনা বারবার একটা কথা বলছেন যে আমি আসবো, আমি আসতেছি। এখন তিনি কোন যুক্তিতে, কোন আলোকে এই কথা বলছেন, আদৌ তিনি আসতে পারবেন কিনা, কখন আসবেন নাকি আসতেই পারবেন না, মানে এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে। এখন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকদের উপর আক্রমণ হচ্ছে, তারপরে পুলিশের বিচার, বিভিন্ন বিষয় ইস্যু নিয়ে AwamiLeague সরব আছে এবং শেখ হাসিনা বলছেন যে তিনি আসবেন, আসলে বিচার করবেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাহায্য করবেন, ইমেল পাঠাইতে বলতেছেন। তো তিনি এত জোর কোথায় থেকে পান, কিভাবে বলছেন তিনি আসবেন, বিচার করবেন, এবং এটাও বলছেন যে আমি যাকে ধরি ছাড়ি না। অর্থাৎ তার কথা এটা বোঝা যাচ্ছে তিনি খুবই আত্মবিশ্বাসী। এখন কিভাবে তিনি ফিরতে পারবেন? এদিকে আওয়ামী লীগের লোকজন মানে মোটামুটি
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে শেখ হাসিনা বারংবার একই কথা বলছেন এবং লাইভে এসে বক্তব্য দিচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার হবে। একের পর এক এক হুঁশিয়ারি বার্তা এবং একের পর এক লাইভে এসে কথাবার্তা বলা সব কিছুই কিন্তু একটা নির্বোধের কারণ হচ্ছে বলে আমরা মনে করছি। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে দেশ পরিচালিত করছেন, তিনি কিন্তু আন্তর্জাতিক খেলোয়াড়, তার সাথে খেলা খেলে কেউ পারবে না। সকল দেশের নেতা এবং সকল দেশের সাধারণ কর্মীরাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে। শেখ হাসিনাকে যতটুকু না চিনে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার চেয়ে বেশি চিনে। আর সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অবশ্যই একটা নতুন খেলা খেলবেন, সময়ের অপেক্ষা মাত্র। বর্তমানে তিনি নিউটনে রয়েছেন, কিন্তু নির্বাচনের আগে AwamiLeague নেতা কর্মীদেরকে বিচার করে ধরপাকড় করে একটি হলহুস্থল অবস্থা করে দেবে বলে আমরা ধারণা করছি। ইতিমধ্যে ট্রাইব্যুনালের বিচারও শুরু হয়েছে এবং তাদের শাস্তির অপেক্ষা খালি এখন মাত্র ঘোষণা হবে, তারপরেও তাদেরকে বিচার শুরু হবে। প্রিয় দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি শেয়ার করে দিন, লাইক করে সাথেই থাকুন।